Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go.
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my new blog. আজকের সকালটা বেশ সুন্দর, দেখো কি সুন্দর ঝলঝলে একদম রোদ উঠেছে, খুব ভালো লাগছে আজকের সকালটা। আর আজকে বর্ণর আবার স্কুলও আছে, কিন্তু আজকে অনেকগুলো কাজ আছে। সেগুলো হচ্ছে আমার দেওরের বিয়ে হচ্ছে অঘ্রাণ মাসে, খুবই শীঘ্রই ওর বিয়ে। আর সেই কারণে ও আসানসোল থেকে আসছে এখানে কার্ডের জন্য। তো আমাদের এখানে তোমরা হয়তো অনেকেই জানো যারা কলকাতায় থাকো, আমাদের এখানে কিন্তু অ্যামার্স স্ট্রিটে অনেক দোকান আছে। তো সেখানেই ইচ্ছা আছে ওকে নিয়ে যাবার, এবং ওখানে আমার বিয়ের কার্ডও ওখানেই করা হয়েছে, বর্ণর অন্নপ্রাশনেরও করা হয়েছিল, এবং তারপরে আমার দাদার বিয়ে, বৌভাত সেগুলো ওখান থেকে করা হয়েছিল। তো আমারও ইচ্ছা আছে অভিকে ওখানেই নিয়ে যাবার, তাহলে ও অনেক ভ্যারাইটি দেখতে পারবে। আর তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের এই অ্যামার্স স্ট্রিটে যে কার্ডের পরপর দোকান, সেখানে কিন্তু অনেক কম অ্যামাউন্টে পাওয়া যায় এবং ভ্যারাইটিও অনেক। মানে ধরো যেগুলো নিউ লঞ্চ করেছে, যেগুলো ধরো আমরা অনেক সময় অনলাইনে দেখতে পাই নিউ নিউ সব বেরিয়েছে, সেই প্যাটার্নেও কিন্তু ওখানে পাওয়া যায়। তো বর্ণ টিফিনটা রেডি করে নিলাম। আর দেখো দুষ্টুটা এখন গাড়ি চালানো শিখে গেছে। ওর বাবা যেরকম গাড়ি চালায় ঠিক সেরকমভাবে ও যখন গাড়িতে পেছনে বসে ওরকমভাবেই চালায়।
বাবা গিয়ারটা কোথা দিয়ে ডাউন করে? ওই যে লেফট, হ্যাঁ।
এইখান থেকে।
বর্ণকে স্কুলে দিয়ে এলাম, এসে বাড়িতে আগে নিয়ে বসলাম ল্যাপটপ নিয়ে, কারণ কিছু কাজ আছে আমার, সেগুলোকে কমপ্লিট করতে হবে। আর বিশেষ করে যেহেতু আমি ফোনে ব্লগ বানাই, সেই কারণে আমার ফোন সবসময় ফুল হয়ে যায়, তাই সবসময় আমার ল্যাপটপে সেগুলো আবার ট্রান্সফার করতে হয়। আর আজকে বানিয়েছি হচ্ছে আলু পোস্ত, আর তার সাথে সাথে আমের চাটনি, আর বানিয়েছি হচ্ছে চিকেনের ঝোল। অভি চিকেন খেতে খুবই ভালোবাসে, পোস্তও খুব প্রিয়, সেই কারণেই এগুলো বানানো। আর শুভম বলল এগুলোই বানাতে, তাই সেই কারণেই এগুলো বানালাম আজকে।
এখন বাজে হচ্ছে ছটা পনেরো। আমরা রওনা দিলাম। তোমাদেরকে ব্লগে বলেছিলাম যে আজকে অভি আসানসোল থেকে এসেছে, ওদের বিয়ের কার্ডটা আজকে অর্ডার দেওয়া হবে, বৌভাতের রিসেপশনের আর কি। তো যাই হোক, আমরা জাস্ট বেরোলাম। তো ওটা তোমাদেরকে আগেও শেয়ার করেছি অ্যামার্স্ট স্ট্রিটে, নর্থ কলকাতায়। তো এই জায়গাতে মানে আমরা যেই জায়গায় আজকে যেই লোকেশনে যাব আর কি, তো ওখানে প্রচুর দোকান আছে, তাই প্রচুর ভ্যারাইটিও পাবো, সেই কারণেই ওখানে যাওয়া। আর অভি সামনেই বসে আছে আমাদের পাত্র, তোমাদেরকে তোমাদেরকে দেখাবো, হাসছে অলরেডি আমার কথা শুনে। তো ওকে দেখাবো আর কি। সকাল সকালই এসছে। আমরা খাওয়া দাওয়ার পর খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে বেরোলাম। আজকের ওয়েদারটাও খুব ভালো। আর হয়তো আর বেশিক্ষণ আমাদের ওখানে ম্যাক্সিমাম হয়তো দু ঘন্টার মতন লাগবে। তারপর বর্ণকেও ওই বাড়ি থেকে নিয়ে আসবো, কারণ মা বললো আজকে ওর শরীরটা বিশেষ ভালো নেই, ঘ্যান ঘ্যান করছে, তো নিয়ে আসাটাই বেটার। তারপর অভির সাথেও দেখা হয়ে যাবে। এবার তোমাদেরকে দেখাই অভিকে। এই হচ্ছে অভি, আমাদের পাত্র, আমার দেওর, শুভমের মামাতো ভাই। আর শুভম তো এখানে গাড়ি চালাচ্ছে, তাই এদিকে তাকাতে পারছে না। তো আজকে শুরু হলো হচ্ছে যাত্রা বিয়ের কিছুর। হ্যাঁ,
আমরা অলরেডি চলে এসেছি অ্যামার্স্ট স্ট্রিটে। আমি কিন্তু এটা দেখাচ্ছি অ্যামার্স্ট স্ট্রিট মোড় থেকে, কিন্তু তোমরা যারা শিয়ালদা থেকে ধরো অ্যামার্স্ট স্ট্রিটের দিকে আসবে, শিয়ালদা ব্রিজ হয়ে, তারা কিন্তু মোটামুটি সুরেন্দ্রনাথ কলেজের পর থেকে এই দোকানগুলো আরও পেয়ে যাবে, সেখান থেকে আরও ভ্যারাইটি পাবে। তবে আমরা এখানে এসেছি হচ্ছে অ্যামার্স্ট স্ট্রিটের মুখে, কারণ এখানে আমি অলরেডি আগে বললাম তোমাদেরকে যে বিয়ের কার্ড বানিয়েছি, তাই আমার যে চেনা দোকান সেখানেই সবার আগে যাব। আর এখানে তোমরা কিন্তু গাড়ি পার্কিংয়েরও জায়গা পেয়ে যাবে, তো একবার এসে ট্রাই করতেই পারো। এখানে প্রচুর ভ্যারাইটিও পাবে, প্রচুর দোকান, এবং এটা প্রায় কলেজ স্ট্রিট অবধি এই দোকানগুলো তোমরা দেখতে পাবে। আমার বিয়ের এবং বর্ণর অন্নপ্রাশনের কার্ড করা হয়েছিল মাঙ্গলিকের থেকে, মানে দোকানটির নাম মাঙ্গলিক। আর এই দোকানটি হচ্ছে অ্যামার্স্ট স্ট্রিটের মুখেই, শুভম এই দোকানটির নাম। এই দোকানটিতেও কিন্তু খুব ভালো আমরা ভ্যারাইটি দেখতে পেলাম। দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। এগুলো বিয়ের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট আমি বলবো। শুভ বিবাহ বা শুভ পরিণয় যেরকম লেখা আছে, এগুলো এই কার্ডগুলো বেশ ইউনিক। তোমরা সোশ্যাল মিডিয়াতেও এই কার্ডগুলো দেখতে পাবে। আর যদি রিসেপশনের দিকে আসি তাহলে রিসেপশনের কার্ড হিসেবে বলবো আমি এইগুলো বেটার। তো যেহেতু আমাদের রিকোয়ারমেন্ট রিসেপশনের, তাই আমরা এই দিকের মধ্যেই দেখছি। তবে এই কার্ডগুলোও কিন্তু ভীষণ সুন্দর। যারা আর্ট ভালোবাসো, যারা একটু অন্যরকম চাও তারা কিন্তু এরকম ধরনের কার্ড নিতেই পারো। দেখো এদিকে একটা শুভ বিবাহ বলে লেখা আছে, এটাও ভীষণ সুন্দর লালের মধ্যে। আর এই দিকের কার্ডগুলো ভীষণ ভীষণ ইউনিক, আমার তো প্রচণ্ড এটা পছন্দ হয়েছে। আমি ইভেন অভিকে বললাম তোর যদি বিয়ের কার্ডটা করিস সেখান থেকে তাহলে এর মধ্যে কিছু একটা নিতে পারিস। আর আমাদের মোটামুটি এই কার্ডটা পছন্দ হয়েছে। দেখো এই কার্ডটা ভীষণ সুন্দর, এখানে ইচ্ছা আছে আমাদের একটা কিউআর কোডও দেওয়ার লাস্টে। তো এই কার্ডটা ইচ্ছা আছে নেওয়ার, দেখা যাক। আরও আমরা ভ্যারাইটি দেখছি। এবার তোমাদেরকে বলে রাখি কার্ডের দাম। কার্ডের দাম মোটামুটি ধরো পঁচিশ থেকে শুরু হয়, পঁচিশ থেকে একশো অবধি, মানে তার বেশিও তোমরা পাবে। তো আমি মনে করি যে কার্ডের ওপরে অতিরিক্ত কিছু মানে নষ্ট না করে বরঞ্চ ইউনিকও হবে, বাট ঠিকঠাক দাম হবে, এর মধ্যেই নেওয়াটাই আমার মতে বেটার। আমার এই কার্ডের দামটা ঠিকঠাক বলে মনে হয়েছে, সেই কারণেই আমি বলবো যে এই কার্ডটা নেওয়ার জন্য। এটা বেশ সুন্দর এবং দামেও কিন্তু ঠিক আছে। তবে আমরা আবার যাব একবার মাঙ্গলিকে, যেখান থেকে আমার বিয়ের কার্ড বা অন্নপ্রাশনের বর্ণর কার্ড নেওয়া হয়েছিল, সেখান থেকে একবার দেখতে। তো আমরা অলরেডি এই দোকানেও চলে এসেছি। এই দোকানেও দেখো আরও অন্যরকম কিছু আইটেম দেখতে পেলাম আমরা, এবং যেই আইটেমটা আমাদের পছন্দ হয়েছিল সেটাও রয়েছে এখানে। তো অনেক ভ্যারাইটি এখানেও দেখতে পেলাম। তো ফাইনালি অভির এটাই পছন্দ এবং মাইমাকেও ভিডিও কলিং করে দেখালো, মাইমারও এটাই পছন্দ। তো আমরা ডিসাইড করছি যে এই কার্ডটাই নেওয়ার। তবে তোমাদেরকে আরেকটা মজার কথা আমি বলে রাখি, তোমরা কিন্তু একটা দোকান থেকে দেখে কখনোই কিনবে না, কারণ তোমরা কিন্তু আরও দুটো তিনটে দোকান দেখলে তোমরা কিন্তু দামের অনেকটাই হেরফের দেখতে পাবে। তো আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব, প্লিজ একটু ঘুরে কার্ডটা দেখো বা কিনো, তাহলে কিন্তু তোমরা অনেকটাই কমে পাবে। যেরকম আগের দোকানে কিন্তু আমার একটু বেশি বলছিল, সেই সেম কার্ড সেম জিনিস কিন্তু এই দোকানে, মানে যেই দোকান থেকে আমরা অলরেডি আগে বিয়ের কার্ড করেছি সেই দোকানে কিন্তু এই কার্ডটি প্রায় পাঁচ টাকা মতন কম। তো একটা কার্ড যদি পাঁচ টাকা কম হয়, তাহলে যদি ধরো আমি দেড়শো বা দুশো পিস কার্ড অর্ডার দিই তাহলে আরও কম হবে, তোমরা বুঝতেই পারছো। তারপর ধরো যেহেতু এই দোকানটা আমার চেনা, সেই কারণে সেখানে আমি আরও বেশি বার্গেনিং করে আরেকটু কমাতে পেরেছি। তো এইটাই ফাইনালি ওর পছন্দ, আর এই কার্ডটাই নেওয়া হচ্ছে এবং এই দোকান থেকেই নেওয়া হচ্ছে। তোমাদের এই কালেকশানগুলো কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, এবং অভিও যে কার্ডটা পছন্দ করেছে সেটাও কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং আমাদের সকলেরই এটাই পছন্দ। আর তোমরাও কিন্তু এখানে এসে বানাতে পারো কার্ড, কারণ বিয়ের মরশুম কিন্তু অলরেডি চলে এসছে।
হয়ে গেল।
বলছি আগের রাস্তাটা তো বাঁ দিকেই হবে, ওটা ওয়ান ওয়ে তো।
হ্যাঁ,
হ্যাঁ,
বল অভি, কেমন লাগলো তোর?
ভালো এক্সপিরিয়েন্স, অনেক ঘোরা হলো, পুরোটা দেখা হলো।
আমাদের অনেক অনেক অভিজ্ঞতা হলো।
হ্যাঁ, নতুন নতুন অভিজ্ঞতা হলো।
হ্যাঁ, এখানে সত্যি রিজনেবল প্রাইসে পাওয়া যায়, প্রচুর রিজনেবল প্রাইস আর প্রচুর ভ্যারাইটিও, প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, ভ্যারাইটি প্রচুর।
জাস্ট এই বাড়িতে এলাম, এখন বাজে আটটা, সব কাজ কমপ্লিট। আর আমরা তিন চারটে দোকান ঘুরেছি, তার মধ্যে তোমাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে মানে একই কার্ড, একই দেখতে, একই সব কিছু, বাট যদি একটু তোমরা ঘুরে দেখো হয়তো পাঁচ টাকা দশ টাকা ডিফারেন্স পাবে। তো এরকম ডিফারেন্স আমরা আজকে দেখতে পেলাম, তাই তোমাদের কাছে সেটা শেয়ার করলাম। তাই কখনোই যদি এইদিকে এসে আমার স্ট্রিটের এদিকে কার্ড কেন, কখনোই একটা দোকানে কিন্তু কিনবে না, একই জিনিস অনেক দোকানে পাবে। একটু যদি ঘুরে দেখো তোমরা পাঁচ টাকা বা দশ টাকা কম হয়ে যাবে। তো একটা কার্ডের পেছনে যদি পাঁচ দশ টাকা কম হয় তাহলে অনেকটাই কম হয়। তো যাই হোক, আমাদের প্রায় হাজার টাকার মতন সেফ হলো। তো তাই আমি বলবো একটু যখন অর্ডার দেবে ঘুরে দেখবে। আর আমাদেরও কাজটা হয়েই গেল, আজকে অর্ডার দেওয়া হয়ে গেল। এরপর হচ্ছে ওরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠাবে কারেকশনের জন্য, তারপর আমাদের এখান থেকে অ্যাপ্রুভাল গেলে ফাইনাল ওরা প্রিন্টের জন্য দেবে। তবে প্রিন্টের জন্য প্রিন্টের মানে ফাইনাল করে দিলে তারপর আর কিছু আর ওদের দিক থেকে কোনো মানে দোষ দেওয়া যাবে না আর কি, পুরোটাই আমাদের ফল্ট হবে যদি কোনো আমাদের তরফ থেকে কোনো মিস্টেক হয়। তারপর দশ দিন লাগবে ছাপতে, তারপর আমরা ডেলিভারি নিয়ে নেবো আমি আর শুভম, আর ওরা যখন আসবে আবার সেপ্টেম্বরে ওরা একবারে আসানসোলে নিয়ে যাবে। তো এই হলো প্ল্যান। ছেলের বাড়ির তরফ থেকে তো রিসেপশনের কার্ডটা অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। আমি জানি না বর্ষাও এখান থেকে মানে আমাদের যে আমার যে বোনই বলবো, মানে আমার দেওরের বউ যে হবে, তো ও ওদের কার্ডটা হয়তো বিয়ের কার্ডটা এখান থেকেই দেবে, দেখা যাক। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন শুভরাত্রি।